আগরতলার আইজিএম হাসপাতালে ফের চাকরি কেলেঙ্কারি। আউটসোর্সিং কোম্পানি এটিএসএফ এর বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুললেন সাফাই কর্মীরা। প্রায় পনেরো থেকে কুড়ি বছর ধরে আইজিএম হাসপাতালে নিষ্ঠার সাথে কাজ করে চলেছেন প্রায় একশো তিরিশ জন মহিলা পুরুষ সাফাই কর্মী। রোগীদের বর্জ্য পরিষ্কার রাখা থেকে শুরু করে হাসপাতালকে জীবাণুমুক্ত রাখা, সবটাই তাদের পরিশ্রমের ফল। কিন্তু ঠিকমতো মজুরি জোটেনি বেশিরভাগ সময়। কোনো মাসে বেতন মিলেছে তো কোনো মাসে খালি হাতে ফিরতে হয়েছে বাড়ি। নতুন করে এই হাসপাতালে আউটসোর্সিংয়ের কাজ পেয়েছে এটিএসএফ নামে একটি সংস্থা। অভিযোগ, ওই সংস্থার তরফে সাফাই কর্মীদের ফোন করে বলা হয় চাকরি বাঁচাতে চাইলে ফর্ম ফিল আপ করতে হবে এবং দিতে হবে পাঁচশো নব্বই টাকা। শুধু তাই নয়, আরও শর্ত চাপানো হয়েছে কর্মীদের উপর। ফর্মের দাম ত্রিশ টাকা, রেজিস্ট্রেশন ফি পাঁচশো নব্বই টাকা আর ইউনিফর্ম কেনার জন্য প্রায় হাজার টাকা দিতে হবে ওই কোম্পানিকে। সাফাই কর্মীদের এখন প্রশ্ন, আমরা সুইপার, তাহলে কেন আমাদের সিকিউরিটি গার্ডের চাকরির ফর্ম ফিল আপ করতে হবে? শুধু তাই নয়, শারীরিকভাবে ফিট নয় এমন কর্মীদের চাকরি থেকে বাদও দেবে ওই কোম্পানি, এমনটাই বলা হয়েছে। এতে ক্ষোভে ফেটে পড়েন হাসপাতালের সাফাই কর্মীরা। সোমবার সকালে এটিএসএফ এর কর্মীরা হাসপাতালে এলে উত্তেজনা ছড়ায়। অভিযোগ, কোম্পানির লোকজন নিরীহ সাফাই কর্মীদের মারধর করে। এতে দুজন মহিলা কর্মী গুরুতর আহত হয়ে বর্তমানে জিবি হাসপাতালে চিকিৎসাধীন। আহত হয়েছেন আরও কয়েকজন কর্মী। সাফাই কর্মীদের এখন একটাই দাবি, আউটসোর্সিং বন্ধ করে সরাসরি সরকারের স্বাস্থ্য দপ্তরের মাধ্যমে যেন তাদের নিয়োগ করা হয়। চাকরির আশ্বাস দিয়ে টাকা নেওয়ার অভিযোগে ফের সরগরম আইজিএম হাসপাতাল। প্রশ্ন উঠেছে, গরিব খেটে খাওয়া মানুষদের সঙ্গে এমন প্রতারণা আর কদিন চলবে? Bureau report, Sandhan Tripura.
সিকিউরিটি কাগজ দিয়ে কি এটা কি সুইমিং পোস্টের ফর্ম?
আমরা বুঝছি না, আমরা কইছে পোস্ট আছে না, আমরা কইছে পোস্টটা দিছো না কেন?
এটা আমরা বুঝি না।
তারপর আমরা কইছি না দিতাম না, কারণ এটা সিকিউরিটি পোস্টের ফর্ম, আমি কি করে এনো দেমু? হাউসকিপিং এর পুরুষ লোক দিয়ে আক্রমণ করছে।
পুরুষ লোক দিয়ে আক্রমণ করছে, মহিলারা মাইরে।
এটা কোন আইনে আইনে আছে?
আমরা
মালিকে আগের মালিক আমরা থেকে এক টাকাও নিছে না। আমরার মালিকে আমরা কত দেন দেখেন ফর্মে কি দিছে, সিকিউরিটি এই দেন সিকিউরিটি ফোর্স। আমরা কি সিকিউরিটি কাজ করতে আইছি দাদা? নিয়ে গেলে আমরা ওইখানে তারা আমরা I card দিব, তারপরে তারা আমরা রেজিস্ট্রেশন করব, আমরা পাঁচশো নব্বই টাকা দিতাম। তখনকার আমরা কইছি এই টাকাটা তো আমরা কোনো সময় কারোরই দিছি না, আমরা সুইমিং পোস্টে কাজ করি, আমরা নোংরা ঘাটে কাজ করে খাই, আমরা এখন টাকা জমা দিতাম। কি কাজ?
পাঁচশো নব্বই টাকা করে নিচ্ছেন যে হ্যাঁ টাকা, আপনি চাকরির বিনিময়ে আপনি টাকা নিচ্ছেন, তাহলে চাকরি বিক্রি না এটা?
না, এ পাঁচশো পাঁচশো টাকা দেয় আপনি কি চাকরি বিক্রি হয়? পাঁচশো টাকা দিয়ে কি চাকরি না না, পাঁচশো টাকা দিয়ে কি চাকরি বিক্রি হয়?
আর যাই হোক, আপনি তো করছেন এটা, আপনি চাকরির বিনিময়ে টাকা নিচ্ছেন কিনা?
হ্যাঁ, না না, পাঁচশো টাকা দিয়ে কি চাকরি না, এসব আদায় হ্যাঁ, পাঁচশো টাকা কি চাকরি বিক্রি হয়?
আপনি টাকা টাকা চেয়েছেন কিনা? টাকা চেয়েছেন কিনা ওদের কাছে? চাকরি বিক্রি ওদের ওদের পোস্টটা কি?
না, এটা হ্যাঁ হ্যাঁ।
হাউসকিপিং। ওদের কাছে পাঁচশো টাকা বিশাল ব্যাপার।
যারা এক লাখ টাকা বে- বেতন করে চাকরি করে ওদের জন্য আলাদা, কিন্তু ওরা কত টাকা বেতন পায়?
না এ না না এক লাখ টাকা হলে কি আমরা টাকা নিতে পারবো? আর যারা
ওদের এই স্বল্প বেতনের মধ্যে আপনি টাকা নিচ্ছে নিতে চাইছেন, আপনি কি মিথ্যা বলতে পারেন?
স্বল্প বেতনের মধ্যে কোনটা,
টাকা চাননি ওদের কাছে?
এটা আমাদের রেজিস্ট্রেশন ফি, আমি তো বলছি আমাদের সবার জন্য এটা কমন পাঁচশো নব্বই টাকা এটা থাকে।
কোথাও তো রেজিস্ট্রেশন ফর্ম, যে ফর্মটা নিতে হলে টাকা দিতে হবে, ফর্ম কেনে তো আপনার টাকা দিতে হয়েছে তিরিশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ।